বন্ধুরা সবাইকে কেমন আছো? শুভ জন্মাষ্টমী। আজকে সকাল থেকে সব প্রত্যেকটা ঘরে জন্মাষ্টমী, গোপালের স্নান যাত্রা থেকে শুরু করে সবাই সুন্দরভাবে বৃষ্টির মধ্যে দেখেছো ভগবানের কি কৃপা। আজকে খুব সুন্দর কৃষ্ণের জন্মদিনে বৃষ্টি। আর এইদিকে আমি আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে দেখো নতুন ড্রেস পরিয়ে সুন্দরভাবে সিংহাসনে সব তিন গোপুসোনা বসে পড়েছে। এইবার আস্তে আস্তে করে আমরা চলে এসেছি তাদের আজকে খাবারের তৈরি।
আপনার এই কাজটা করতে এখন কেমন লাগছে? ঠিক আছে, পরে করব, পরে করব।
আর ভালোই লাগছে।
কি করছিস সেটা তো বল।
তালের বড়ার জন্য তাল মাখছি, তালের বড়ার জন্য তাল মাখছি।
এটাকে কেমন করে রাখতে হবে?
এখানে এখন অনেক কিছু দিতে হবে, দুধ দিতে হবে, সুজি দিতে হবে, ময়দাও দিতে হবে মনে হয়, তাই না?
যে বানাচ্ছে সে জানি না কি দিতে হবে।
না, আমি তো এবার প্রথমবার বানাচ্ছি, তো আমি জানবো কি করে?
যতই প্রথমবার বানাও, জানা তো দরকার। বলো, কি করছিলে এতক্ষণ বলো?
সবাই আসবে আমাদের বাড়িতে জন্মাষ্টমী।
এই এতক্ষণ এই সব গোপাল চান করানো হলো, তো সেই দেখলাম, সব কাশি ঘন্টা বাজালাম।
কি কাজ করছে তা এখন বলো।
এখন কাজ করছি, এই ঠাকুরের বাসন টাসন ধুচ্ছি আমি, আর একজনে মালা গাচ্ছে, একজনে রাম পূজাটা করছে।
হ্যাঁ, একটু বল।
নারকেল চিত্তের ব্যাটার করেছি।
কি কি দিলি,
সব ময়দা,
কি পরিমাণটা বল,
সব দুটো দুই বাটি দুই বাটি দুই বাটি করে, মানে দুইশো
কি কি দিচ্ছিস? আরে
ময়দা দুইশো গ্রাম, চিনি দুইশো গ্রাম, সব দুইশো গ্রাম।
ও মানে কি সব নুন সব
এই তো এটাই, আর নারকেল দেবে আর কিছু না।
আমার।
মালা তো গাঁথতেছি, তাহলে তুই কিন্তু যদি ভালো মতো ব্লগ যদি না ছাড়িস, তোর কপালে যে কি আছে তুই আজকে বুঝতে পারবি। তাছাড়া কি শুনু, কিচ্ছু হবে না।
এইভাবে
ও পথই তো তুলবে, ছাড়ে না আর রেখে দেয়। হ্যাঁ, আজকে যদি আজকের দিনে আজকে এইটা যদি নাও ছাড়ে,
আজকে কেন ছাড়বে? আজকে কি কালকে ছাড়বে একবারে। আজকে পাঁচ মিনিটের ব্লগ হবে না।
এসব কথা
কালকে হলে
গোপালরে যদি না ছাড়ছিস তুই আজকে, গোপালকে বল। আর এত কষ্ট করে মালা গাঁথলাম, মালাটা গাঁথতে ফুল তুলেছি।
মালাগুলি ছবি।
দিদার টাকা।
আমি ফুল নিয়ে বসে পড়লাম মালা গাঁথতে। মালা গাঁথা হয়ে গেছে, ঠাকুরকে চলে আসলাম এবার সাজাতে। সবাইকে মালা পরানো চালু করে দিয়েছি। এবার সবাই মালা পরছে সুন্দরভাবে। হুম আর এবার সবাইকে মালা পরিয়ে নিয়ে এক এক করে, আমাদের তো অনেকগুলো ঠাকুর রয়েছে সিংহাসনে, তাদেরকে সাজানো হচ্ছে। ঠাকুরের ওই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। চলে আসলাম ঠাকুরের খাবার দাবার তৈরি করতে। এখন এখানে শুরু হয়ে গেছে সব কিছু। আমাদের মধ্যে অনেক কিছুই করে, লুচি, মালপো, নারকেল চিতই, নারকেলের বড়া, তালের বড়া সবই আমাদের করতে লাগে। এইবার আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে জন্মাষ্টমীর। যা পাঁচালি পড়ছে এই সাইডে আমিও পড়ছি, দুজনেই আমরা ঠাকুর ঘরে বসে বসে। আমাদের ঠাকুর ঘরটা খুব ছোট, সেই জন্য একজন বাইরে একজন ভেতরে, আমরা সুন্দরভাবে বসে করছি। আপনারা দেখতে থাকুন। আমাদের এদিকে জন্মাষ্টমীর কাজ প্রায় শেষ হয়ে গেছে। তারপরে কালকে আমাদের ভোগ, তার জন্য আমরা তরকারি বানাতে বসে পড়েছি দুই যা মিলে। সবে কচুর শাক ও ওইদিকে কাটছে, মূলো, লাবড়া তরকারি জিনিসপত্র সব কাটছে। প্রচুর আয়োজন করা হয়েছে। তোমরাও বন্ধুরা সবাই চলে এসো আমাদের বাড়িতে।